হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছে মেহেরপুর জেলা গাংনী থানায় বামুন্দি বাজারে বাছুর গরুর হাটে। দেখেন কি সুন্দর সুন্দর সাদা কালো রঙের বাছুর গরু দেখেন, ফ্রিজিয়ান জাতের, সেই সুন্দর সুন্দর কি সুন্দর দেখেন মজার গরু দেখেন। খালি বাছুর আর এই হাটে দেখেন বাছুর গরুর জন্য বিখ্যাত। দেখেন বামুন্দি বাজার সেই সুন্দর সুন্দর জাতের এখানে বাছুর পাওয়া যায় সব রকমের। দেখেন কি সুন্দর সুন্দর বাছুর, আমার একটু ভালোভাবে দেখাবার চেষ্টা করবো।
গরু আমদানি হয়েছে, সেগুলো আপনাদেরকে একটু আমি দেখাবো।
সেই সুন্দর সুন্দর দেখেন খালি বাছুর গরু, অল্প চারদিকে বাছুর আর দেখেন ছোট সাইজের মাঝারি সব ধরনের বাছুর আছে, সব জাতের।
আপনি কয়টা গরু নিয়েছেন ভাই মোট? আটটা। আপনার বাসা কোথায় ভাই?
আটটা গরু আনছেন দেখেন,
জি, দশ সাদিপুর।
10 সাদিপুর চাচার বাসা দেখেন।
এখানে বাছুর কোন কোন জাতের বাছুর আছে?
আটটা গরু বাছুর গরু নিয়ে আনছেন এই যে দেখেন।
ক্রস, পাকড়া ক্রস। আর এই যে লাল তিনটা কোন জাতের?
পাকড়া ক্রস জাতের গরু দেখেন, পাকিস্তানি সায়ল জাতের দেখেন, লাল দুটা পাকিস্তানি সায়ল জাতের, দাম
পাকিস্তানের শাওয়াল জাতের। দামে দামে কেমন চাচ্ছেন আপনি? খেতেলে কত বলছে?
60-65।
জি, আর কালোগুলো
লালগুলো আর কালোগুলো 60-70 দেখেন। সেই সুন্দর সুন্দর বাছুর গরু মাথা কি সুন্দর সুন্দর জাতের দেখেন, ফ্রিজিয়ান জাতের গরু। ইয়াকুব মন্ডল ভাই ফোন নাম্বারটি হলো যোগাযোগের ঠিকানা
019 61 71 01 87।
01961 71 01 87। যে নাম্বারটি দেওয়া এই নাম্বার যদি যোগাযোগ করতে পারেন, এমন সুন্দর সুন্দর বাছুর গরু আপনাদের দিয়ে থাকবেন।
উনি মোট এখানে 8টা বাছুর গরু আছে, আপনারা তা দেখেছেন। এই যে আমি ফোন নম্বরটা স্ক্রিনে বলে দিলাম, এই ফোন নম্বরে আপনারা যোগাযোগ করলে অবশ্যই এমন সুন্দর সুন্দর অস্ট্রেলিয়া ক্রস জাতের বাছুর সে কিন্তু আপনাদেরকে দিতে পারবেন।
চাচা দেখেন কি সুন্দর সুন্দর বাছুর গরু দেখেন, সেই সুন্দর সুন্দর দেখেন বাছুর গরু আপনাদের দিয়ে থাকবেন। গাইস দেন কি মানান ভাবে মানান করে লাল গড় দড়ি দিয়ে বাঁধতে রেখেছে দেখেন, সেই সুন্দর সুন্দর লাইন দিয়ে দেখেন। এটি খালি বাছুর গরুর হাট, বামুন্দি বাজার মানে বাছুর গরুর হাট। সেই সুন্দর সুন্দর বাছুর গরু, সেই কি মজার মজার বাছুর গরু দেখেন, সব জাতের বাছুর গরু এখানে পাওয়া যায়। দেখেন কি মানান মানান বাছুর গরু।
এই ফলটা দেখে এখনই হয়ে আছে, ঠিক আছে। কোথা থেকে আসছেন আপনি? জি চাচা, ওটা কোন জেলা? কুষ্টিয়া জেলা।
কুষ্টিয়া জেলা থেকে ভাই আসছেন দেখেন, মোট 12টা গরু নেনছেন দেখেন।
আপনি মোট কয়টা গরু নিয়ে আসছেন আজকে? 12টা।
এই চাচা মোট 12টা গরু নেনছেন, এখনো বেচা কেনা শুরু হয়নি।
চাচা, একটু বেচা কেনা করছেন আপনি? 12টা কোন একই জাতের গরু মনে হচ্ছে আজকে আপনি নিয়ে আসছেন বাছুরগুলো সব?
বিভিন্ন একই জাতের সব ফ্রিজিয়ান জাতের গরু দেখেন, পাকিস্তানি এই এটা পাকিস্তানি শাওয়াল জাতের গরু দেখেন, আর সবগুলোই কিন্তু
আর এই লাল তিনটা পাকিস্তানি আছে, পাকিস্তানি আছে তিনটি এই তিনটা পাকিস্তানি শাওয়াল, যে তিনটা পাকিস্তানি শাওয়াল কিন্তু আজকের বাছুরগুলো আপনি খুব সুন্দর করে সেট আপ দিচ্ছেন। একই জাতের অস্ট্রেলিয়া ক্রস, অর্থাৎ 12টা গরু।
আজকাল বাসের গরু খুব ভালোভাবে সেট আপ দিয়েছে। সব অস্ট্রেলিয়া করো জাতের গরু ভালোভাবে ই করছেন।
দামে দরে কেমন চাচ্ছেন চাচা আপনি?
দামে দরে 60-এর উপরে দেখেন, দামে দরে
60-এর উপরে যাওয়া লাগবে। 60-এর উপরে। শুধু না 1,60,000 চাচা? খালি 60। খালি 60-এর উপরে।
খালি 60 দাম দর দেখেন, খালি 60।
বেচা কিনা দরকার এখনো হয়েছে চাচা? না, হয়নি। হয়নি।
বেচা কেনা কোনো শুরু হয়নি। দেখেন কি সুন্দর সুন্দর গরু দেখেন,
খেতেলে কত বলছে আপনার বাছুরগুলো? 2000 কম বলছে 60-এ। 2000 করে কম বলছে।
60-এর 2000 কম বলতে দেখেন।
ভিউয়ার্স, আমি যে বাছুরগুলো দেখাচ্ছি এখানে মোট 12টা বাছুর নিয়ে আসছেন উনি।
আমরা যে বাছরগুলো ভালোভাবে দেখানোর চেষ্টা করবো। দেখেন 12টা বাছর গরু নিয়ে আনছেন দেখেন।
আচ্ছা আচ্ছা, আপনার নাম? আমার নাম মোহাম্মদ হযরত আলী। মোহাম্মদ হযরত আলী, কুষ্টিয়া জেলা থেকে আসছেন।
হযরত আলী কুষ্টিয়া জেলা থেকে আসছেন বামুন্দি বাজারে 12টি বাছর নিয়ে আনছেন, সুন্দর সুন্দর ফ্রিজিয়ান জাতের বাছর।
এখানে মোট 12টা বাছুর নিয়ে আসছেন। আমরা চেষ্টা করি সবসময় জন্য আপনাদেরকে সুন্দর করে গরুগুলো দেখানোর জন্য, কিন্তু এখানে 12টা বাছুর আছে, আপনাদেরকে সুন্দর সুন্দর করে দেখাবো।
আর এই তিনটা খালি পাকিস্তানি শাওয়াল জাতের গরু দেখেন, ওইদিকে ঘাস খাওয়াচ্ছে দেখেন, কি সুন্দর সুন্দর মানান সেট আপ করে নিয়ে আনছেন চাচা দেখেন।
আচ্ছা, আপনার ফোন নাম্বার কি মুখস্থ আছে?
সেই
ফোনটা একটু দেন, আমরা
এটা খুব ভালো
জি
ফ্রিজিয়ান অরিজিনাল দেখেন, সেই সুন্দর সুন্দর বাছর। 017 72 24 76 81।
017 72 24 76। এই ভিউয়ার্স, আমি যে নাম্বারটা আপনাদেরকে স্ক্রিনে বলে দিলাম, এই নম্বরে যোগাযোগ করলে এমন সুন্দর সুন্দর বাচ্চা গরু, অর্থাৎ দেখছেন আপনারা অস্ট্রেলিয়া ক্রস এবং ফ্রিজিয়ান, এমন সুন্দর সুন্দর বাছুরগুলো কিন্তু সে আপনাদেরকে দিতে পারবে।
ভিউয়ার্স, যে নাম্বারটি তাহলে এই নাম্বারে যদি যোগাযোগ করতে পারেন তাহলে হযরত ভাই এমন সুন্দর সুন্দর বাছর আপনাদের উপহার হিসাবে দিতে পারবেন। দেখেন কি সুন্দর সুন্দর বাছর গরু নিয়ে আনছেন আমদানি করে।
চাচা, আপনি বামনদের হাটে আলমডাঙ্গার বাজারে আসেন? বামুন্দি আর
বামুন্দি আলাপ হাটে যান, তাছাড়া অন্য হাটে যান না, সেই দুই হাটে যান।
কুষ্টিয়া আল্লাহ দরগার হাটে আসেন। তাছাড়া আলমডাঙ্গা, বালিয়াপাড়া অন্য কোনো হাটে আসেন না। ভিউয়ার্স, যদি এমন সুন্দর সুন্দর বাচ্চা গরু আপনারা নিতে চান, তাহলে আজকে বাছুর গরুর বাজার টোটালি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
দেখেন কি সুন্দর সুন্দর বাছর গরু আমদানি করে নিয়ে আনছেন দেখেন। আর ভালো করে বলছে বামুন্দি বাচ্চা গরু হাটে সেই বিখ্যাত।
সুন্দর সুন্দর বাছুর এখানে কিন্তু আছে।
দেখেন কি সুন্দর সুন্দর বাছর গরু নিয়ে আনছেন হযরত ভাই।
আমরা চেষ্টা করি সবসময়ের জন্য কিন্তু আপনাদেরকে সুন্দর সুন্দর বাচ্চা গরু দেখানোর জন্য।
দেখেন সেই সুন্দর সুন্দর বাছর গরু নিয়ে আনছেন দেখেন।
ভিউয়ার্স,
আমরা ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। তাপমাত্রার জন্য গরু খুব একটা আসেনি দেখেন, সেই তাপমাত্রা।
দেখছেন এই দুটো কত
কত ছোট ছোট বাচ্চা, 2-3 মাসের বাচ্চা চলে আসছেন নিয়ে দেখেন।
গাভী খাচ্ছে, দুধ খাচ্ছে, বেশ এমন অবস্থা যে দুধ এসে দেখছে।
চারিদিকে ছোট এক ছোট ছোট বাচ্চা নিয়ে আসছেন দেখেন।
সম্ভব।
আমরা আর দেখেন রুহুল আমিনের আড়ে চলে আসছে দেখেন, কি সুন্দর সুন্দর বাছুর, 5টা গরু নিয়ে আনছেন দেখেন।
ভাই কেমন আছেন? ভাই কয়টা করে নিয়ে আসছেন আপনি? বেচা কিনা কি এখনো হয়েছে ভাই একটা?
বেচা কেনা কোনো হয়নি দেখেন, সব বসে আছে।
ভাই আপনার নাম?
রুহুল আমিন এখন বেচা কেনা হয়নি।
কোথা থেকে আসছেন ভাই? কোন জেলা?
দৌলতপুর থানা কুষ্টিয়া জেলা থেকে আসছেন দেখেন, কত দূর থেকে আসছেন 5টা বাছুর, সেই সুন্দর সুন্দর দেখেন পাকিস্তানি শাওয়াল জাতের বাছুর, কি সুন্দর সুন্দর দামে দরে 92 চাচ্ছে, 70 খেতে 70 বলছে দেখেন।
ভাই মোট এখানে 5টা বাছুর করে আনছেন, এটা কোন জাতের গরু ভাই? পাকিস্তানের শাল। আপনি দামে কত চাচ্ছেন? খেতেলে কত বলছে ভাই?
এই সেই সুন্দর সুন্দর বাছুর দেখেন, খুব মানান মানান লাল রঙের দেখেন।
ভাই এটা কোন জাতের? 65। খেতেলে কত বলছে?
65, এই বাছুরটি 65 দাম চাচ্ছে, 50 52 দাম বলছে।
50-72 বলছে। দেখুন এখানে যে বাছুরগুলো আছে কিন্তু অত্যন্ত সুন্দর।
কি সুন্দর বাছুর দেখেন। ভাইয়ের ফোন নাম্বারটি 017 33443488। Guys, যে নাম্বারটি দেওয়া হলো এই নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে এমন সুন্দর সুন্দর গরু আপনাদের উপহার দিয়ে থাকবেন। সেই সুন্দর সুন্দর গরু দেখেন, মাশাআল্লাহ কি সুন্দর সুন্দর লাল রঙের গরু বামুন্দি বাজারে।